মাতার বাড়ি মায়ের স্বর্ণের জিনিসপত্র চুরি করে খাইছে। আমি যখন মাতাবাড়ি যে বাক্সের মধ্যে রাখা হওয়া মায়ের মানুষে অনেক কিছু অলংকার দেয়, রেখে দেয়, ডিএম অফিসে করে ব্যাংকে জমা রেখেছে। আমি চিফ মিনিস্টার হওয়ার পরে মাতাবাড়ি ট্রাস্ট করেছি, চেয়ারম্যান হয়েছি, মাতার বাড়ির জন্য চল্লিশ কোটি টাকা খরচা করে ডেভেলপমেন্ট করেছি। তখন আমি যখন এই চেয়ারম্যান হওয়ার পর কমিটি বানিয়ে কমিটিকে পাঠালাম যে স্বর্ণ মুদ্রা সব আছে, এটি বাইর করো, বাইর করে এটি দিয়ে মাতাবাড়ি ডেভেলপমেন্ট করো। বাক্স করছে, খুলছে পরে তালা খুলছে, তালা খুলছে পরে কি দেখছে নে, এটি সব ডুপ্লিকেট সরঞ্জাম রেখে দিচ্ছে মায়ের, আর অরিজিনালটি বেচে খেয়ে গেছে। তাদের কোনো মানসিকতা আছে? তাদের কোনো মানসিকতা আছে? কল্পনাও করতে পারেনি। খোলার পরে তার মধ্যে কালো জং ধরা লোহার মানে অ্যালুমিনিয়ামের এইসবের অলংকার রেখেছে, অরিজিনাল সোনার অলংকার করে চুরি করে খেয়ে নিয়েছে। এই ছিল কমিউনিস্ট পার্টি।